একটি প্লেনে যাত্রীর সংখ্যা 47, ইকোনমিক ক্লাসের ভাড়া মাথাপিছু 3000 টাকা, যা বিজনেস ক্লাসের ভাড়ার অর্ধেক। মোট ভাড়া 1,48,000 টাকা হলে বিজনেস ক্লাসের যাত্রীর সংখ্যা কত? এখানে মোট ভাড়া 1,68,000 টাকা। সুতরাং আমরা লিখব, যেহেতু ইকোনমিক ক্লাসের হবে কি ভাড়া মাথা পিছু হবে কি 3000 টাকা, যা বিজনেস ক্লাসের ভাড়ার হবে কি অর্ধেক, সুতরাং হবে কি বিজনেস ক্লাসের ভাড়া 6000 টাকা। তাহলে ইকোনমিক ক্লাসের হবে কি ভাড়া মাথা পিছু 3000 টাকা, তাহলে একজনে ভাড়া দেয়, একজনে ভাড়া দেয় 3000 টাকা, একজনে ভাড়া দেয় 3000 টাকা, সুতরাং 47 জনে ভাড়া দেয় 3000 ইন্টু 47 টাকা সমান তাহলে গুণ করলে 47 ইন্টু 3, 3 সাতে 21, হাতে 2, 3 4 12, 12 2 14, 1,41,000 টাকা। তাহলে যেহেতু হবে কি মোট ভাড়া 1 লক্ষ হবে কি 48,000 টাকা, 47 জনের ভাড়া দেয় এভারেজে 3000 করে 1,41,000 টাকা। সুতরাং ভাড়া বেশি হয়, ভাড়া বেশি হয় 1,68,000 বিয়োগ 1,41,000 টাকা সমান 2700 টাকা। এখন যেহেতু বিজনেস ক্লাসের মাথাপিছু ভাড়া, মাথাপিছু ভাড়া ইকোনমিক ক্লাসের দ্বিগুণ, অর্থাৎ যে দ্বিগুণ মানে 6000 টাকা, 6000 টাকা। সুতরাং বিজনেস ক্লাসের ভাড়া বেশি দেয়, বিজনেস ক্লাসের ছাত্র ভাড়া বেশি দেয়, বেশি দেয় 6000 বিয়োগ 3000 টাকা সমান 3000 টাকা। এখন 3000 টাকা বেশি দেয় একজনে, সুতরাং 1 টাকা বেশি দেয় 3000 ভাগের একজনে, সুতরাং 2700 টাকা, টাকা বেশি দেয় 3000 ভাগের 1 ইন্টু 2700 সমান আমরা কাটাকাটি করলে দেখতে পাই এটা 27,000 টাকা সমান হবে, কাটাকাটি করলে দেখতে পাই 3 নং 27,000 টাকা সমান হবে কি 9 জনে।